যুদ্ধে কতটা প্রভাব পড়বে কলকাতায়? কতটা ক্ষয়ক্ষতির সম্মুখীন হতে হবে ঐতিহাসিক এই শহরকে? এমতাবস্থায় কোথায় আশ্রয় নেবেন কলকাতাবাসী? নিজেদের কিভাবে সুরক্ষিত রাখবেন তারা? জানুন। বর্তমানে ভারত ও পাকিস্তানের মধ্যে যে তীব্র উত্তেজনা চলছে, তার আঁচ কলকাতা শহরেও এসে পড়েছে। ফলত এই পরিস্থিতি নতুন করে উদ্বেগ তৈরি করেছে শহরের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে। প্রায় 80 বছর আগে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানি বোমারু বিমানের হামলায় বিধ্বস্ত হয়েছিল এই শহর। আর এবার ইতিহাসের সেই কালো অধ্যায় মনে করিয়ে দিয়ে প্রশ্ন উঠছে, বর্তমানে তেমন কোনো পরিস্থিতি তৈরি হলে কোথায় আশ্রয় নেবেন শহরের বাসিন্দারা? আজ থেকে প্রায় 80 বছর আগে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানি বোমারু বিমান কলকাতা শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে বোমা ফেলেছিল। ম্যাঙ্গোলেন, বেন্টিঙ্ক স্ট্রিট, খিদিরপুর, হাতিবাগান, বজবজ সহ একাধিক জায়গায় সে সময় বোমা বর্ষণে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছিল। বেন্টিঙ্ক স্ট্রিটের গান্ধী হাউস এবং বিবাদীবাগের সেন্ট জনস চার্চ সহ বেশ কিছু ঐতিহাসিক ইমারতও সেই হামলায় ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল। তবে 1971 সালের মুক্তিযুদ্ধের পর আর সেভাবে যুদ্ধ বা বোমা বর্ষণের সরাসরি আঁচ বাংলাকে পোহাতে হয়নি। কিন্তু বর্তমান ভারত পাকিস্তানের সংঘাতের পরিস্থিতিতে শহর কলকাতা আবারও সেই আশঙ্কার মুখে এসে দাঁড়িয়েছে। প্রশাসন সতর্ক থাকলেও শহরের নিরাপত্তা পরিকাঠামো নিয়ে প্রশ্ন উঠছে। যদিও অতীতে জরুরি পরিস্থিতিতে শহর কলকাতায় আপৎকালীন আশ্রয় নেওয়ার জন্য কিছু ব্যবস্থা ছিল, যেমন একসময় মোহাম্মদ আলী পার্কের জলাধারটি বাংকার হিসেবে ব্যবহৃত হতো বলে শোনা যায়। শ্রদ্ধানন্দ পার্কের ভূগর্ভস্থ এলাকাও একসময় ব্যবহৃত হতো, কিন্তু বর্তমানে এর কোনোটি ব্যবহারযোগ্য অবস্থায় নেই। তাছাড়া বর্তমানে শহরে আলাদা করে সার্বজনীন বাংকার বা আশ্রয়স্থল কার্যত নেই। এহেন পরিস্থিতিতে যদি যুদ্ধ বা বোমা হামলার মতো পরিস্থিতি তৈরি হয়, তাহলে শহরবাসী কিভাবে নিজেদের বাঁচাবেন, সেই প্রশ্নই এখন ঘুরপাক খাচ্ছে। তবে বিশেষজ্ঞদের মতে এই পরিস্থিতিতে শহরের একমাত্র ভরসা হতে পারে কলকাতার ভূগর্ভস্থ মেট্রো রেল ব্যবস্থা। তাদের মতে ভূগর্ভস্থ মেট্রো স্টেশনগুলি বোমা হামলার সময় একটি নিরাপদ বাংকারের কাজ করতে সক্ষম হবে। উল্লেখ্য, ভারত পাক উত্তেজনার এই আবহে কলকাতার মতো ঘনবসতিপূর্ণ ও ঐতিহাসিকভাবে যুদ্ধবিধ্বস্ত একটি শহরের সুরক্ষা ব্যবস্থা নিয়ে প্রশ্ন ওঠা স্বাভাবিক। তবে বর্তমানে এই শহরে কোনো বাংকার না থাকলেও আধুনিক ভূগর্ভস্থ মেট্রো ব্যবস্থা আপৎকালীন পরিস্থিতিতে শহরবাসীর জন্য একটি সম্ভাব্য আশ্রয়স্থল হতে পারে, যা হয়তো কিছুটা স্বস্তি যোগাচ্ছে শহরবাসীর মনে। Bureau report, Talk to Time.